Hello everyone, Assalamu Alaikum রহমতুল্লাহ। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পরিবার নিয়ে আমরাও অনেক ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে গরুর ফ্যাপসা ভুনা করব আলু দিয়ে। গরুর ফ্যাপসাটা আমার কাছে অনেক ভালো লাগে। কলিজাটা মাঝে মধ্যে নিয়ে আসতো আগে আপনাদের ভাইয়া, তা আমার বাচ্চারাও কলিজা খুব একটা খাইতে চায় না, বলে যে আম্মু মাটির মতো লাগে, খাবে না। আবার মুরগির কলিজাটাও খেতে চায় না। মুরগির কলিজা আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু গরুরটা একেবারেই ভালো লাগে না আমার কাছে। কিন্তু ফ্যাপসাটা অনেক ভালো লাগে। ফ্যাপসাটা আবার আপনার ভাইয়া পছন্দ করে না, এই জন্য মাঝে মধ্যে বলে যে ফ্যাপসা তো ভালো লাগে না, ওটা না নিয়ে এসে কলিজা নিয়ে আসে। কলিজা আবার তার খুব পছন্দ। তো যাই হোক, তো ফ্যাপসা নিয়ে আসছে, আমি আবার মনে করছি যে এটা আজকে ভুনা করে ফেলি। টাটকা টাটকা রান্না করলে প্রত্যেকটা জিনিসই অনেক বেশি মজা লাগে। আমি ফ্যাপসাটাকে সুন্দর মতো নুন দিয়ে একটু হালকা হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম আগে। আসলে কিন্তু আমি না, সরি, আমাদের যে আপা আসছিল সে আপাকে দিয়ে সুন্দর মতো হচ্ছে উপরের পর্দাটা ফেলাই দিয়ে উনি ছোট ছোট করে পিস পিস করে দিয়ে গেছে আমাকে। তো উনি পরিষ্কার করে ধুয়ে দেওয়ার পরও আমি এখন আবার ধুয়ে নিছি, কারণ রান্নার সময় একটু ধুয়ে না নিলে পরে কেমন একটা লাগে। আর আমাদের ওই আপা কিন্তু খুবই সুন্দরভাবে যে কোনো জিনিস পরিষ্কার করে। আর আজকে আর একটা জিনিস রান্না করব, সেটা আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার হচ্ছে কাঁঠাল রান্নাটা খুবই বেশি ভালো লাগে। কাঁঠাল রান্নাটা আজকে যেভাবে করছি, আমরা কিন্তু সাধারণত এইভাবে কখনোই কাঁঠাল রান্না করি না। আমরা শুধু ভিতরের যেই শ্বাসটা, ওই শ্বাসটা নিয়ে আর শ্বাসের মধ্যে বিচিটা যে থাকে, বিচিটা হচ্ছে উপরে চুচা ফেলাই দিয়ে তারপরে নিই, কারণ ভিতরে যে পাতলা চুচাটা থাকে ওটা মুখের মধ্যে বাঁধলে কেমন একটা ঘিন ঘিন করে। তো আজকে কাঁঠাল নিয়ে আসছে, আপনাদের ভাইয়ার খুব খাইতে ইচ্ছা করছিল। তো ঢাকার কাঁঠাল তো খুব একটা ভালো হয় না, এখন নিয়ে আসছে। নিয়ে আসার পরে দেখছি যে একদমই পুরা কাঁচা, মানে বাতি হয়নি এখনও। এই কারণের জন্য আমি মানে সাধারণ মানুষ যারা ঢাকায় বেশিরভাগ মানুষই দেখি রান্না করে, ওই চুচাটা, উপরের চুচাটা ফেলে দিয়ে ভিতরের অংশটা নেয়। তো ভিতরে আমিও সেরকমই করছি। আমাদের আপাই আজকে বলল যে আপা এরকম করে, এর আগেও আর একদিন করছিলাম, তো সেদিনকেও হয়তো বা শেয়ার করছি, আমার ঠিক খেয়াল আসছে না। তো আজকেও আমি সেম একই সিস্টেমে আপা কেটে দিল, তো আমি আবার এটা এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকে গরুর গোশ দিয়ে, মুরগির গোশ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করে। তো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, কিন্তু কখনো কোনো গোশ দিয়ে রান্না করিনি।
তো আমি যেভাবে রান্না করি, আমার শাশুড়ি যেভাবে রান্না করে ওইভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে। গোশ অ্যাড করলে আমার কাছে না খুব একটা বেশি একটা ভালো লাগে না, হয়তো বা আমি রান্না করতে জানি না এই জন্য হতে পারে, কিন্তু আমার কাছে এরকমই ভালো লাগে। তো আমি এইভাবে ছোট ছোট পিস পিস করে আপা কেটে দিয়েছিল। আজকে হ্যাঁ বেশ কিছু কাজ ছিল, আপাকে এমনিতে ডাকছিলাম, তো উনি আমাকে অনেক হেল্প করে দিয়ে গেছে। তো এখন আমি প্রেশার কুকারে যে মশলা মুরগির জন্য করছিলাম ওই মশলাই কিন্তু আমি অল্প একটু বাঁচিয়ে রেখে তার মধ্যে একটু পানি দিয়ে পানি অ্যাড করে আমি ওইটা প্রেশার কুকারে দিয়ে দিছি। প্রেশার কুকারে ঢাকনাটা লাগাই দিছি, আর হলুদ দিয়েছি আর লবণ দিয়ে ভাপ যখন সিটি তিনটা উঠে যাবে, তিনটা উঠানোর পরে আমার ওইটা সিদ্ধ হয়ে যাবে, পরে বাগার দেব। বাগার দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এইদিকে আমি হচ্ছে ফ্যাপসার জন্য এর ভিতরে আলু দিয়ে দিছি, আলু দিলে ভালো লাগে আমার কাছে। তো পানি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর ফ্যাপসা রান্নাতেও আমি কিন্তু সব গোশে যেভাবে মশলা অ্যাড করি, যে সব ধরনের এলাচ, ফল, লবঙ্গ, দারচিনি সব কিছু তেজপাতাটা বাদে প্রত্যেকটা জিনিসই ব্লেন্ডার করে নিই। তো ওইটা আমি হচ্ছে ওইভাবে দিয়ে দিছি, তেজপাতাটা পরে অ্যাড করছিলাম। এদিকে আমার প্রেশার কুকারে সিটি উঠতেছে, আর দুইটা, একটা উঠলো, আর দুইটা উঠলে আমি হচ্ছে এটা বন্ধ করে দিয়ে ভাপটা উঠাই ফেলবো। ভাপ যদি এর মধ্যে থাকে একদম পুরো গলে যাবে। আবার যদি একটা সিটি উঠাইতাম তাও পুরোপুরি হতো না, কিন্তু আমার এখন তাড়াতাড়ি দরকার। আমার যখন খুবই তাড়াতাড়ি দরকার হয় তখন আমি 3-4টা সিটি দিয়ে আমি ওটা ভাপটা তুলে ফেলি। আর যখন মানে বেশি সময় ধরে রান্না করি তখন আমি ওই একটা সিটি দিয়ে বেশ কিছুক্ষণ রাখলে পরে এরকম হচ্ছে ই হয়ে যায়, নরম হয়ে যায়। এদিকে আমার হচ্ছে কাঁঠালটা বাগার দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন আর একটা কাঁচামরিচ দিয়েছি। শুধু কাঁচামরিচের ফ্লেভারটা হলে পরে ভালো লাগে। আর যেহেতু ওর মধ্যে শুকনা মরিচ সব বাটা ছিল, ব্লেন্ডার যখন আমি মশলা ব্লেন্ড করে দিয়েছিলাম তার মধ্যে কিন্তু শুকনা মরিচ বাটা ছিল, এজন্য আমি শুধু একটা কাঁচামরিচ দিয়েছি। আজকে আমার কি হয়েছে জানেন না, আজকে আমি খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম। আমার ব্লেন্ডার এবং রাইস কুকার দুইটা একসাথে নষ্ট হয়ে গেছিলো। তারপরে কি করব টেনশনে আমার তো মাথায় কোনো কাজ হচ্ছিল না, কারণ আমি পাটায় একদমই বাটতে পারি না, শিলপাটায় বাটতে গেলে আমার খুবই কষ্ট হয়। তো না থাকলে অবশ্যই হয়তো বা পারতাম, কিন্তু এখন করে করে এমন অবস্থা হয়ে গেছে। প্রথম দিকে কিন্তু আমি পাটায় বেটে অনেক খেয়েছি, কিন্তু এখন পারি না। এখন কেমন একটা মানে অশান্তি লাগে, অস্থিরতা লাগে। আর এদিকে কি আমি হচ্ছে এক মুষ্টির একটু কম আটা আমি গমের আটা, এটা আলাদা বাটিতে একটু হালকা পানি দিয়ে গুলায় রাখছিলাম। ওইটা আমি পেঁয়াজ বেরেস্তা যখন এর মধ্যে দিয়ে দিছি, পেঁয়াজের বাগারটা, রসুন পেঁয়াজের বাগার, হালকা একটু জিরাও দিয়েছিলাম, এর মধ্যে আমি এটা অ্যাড করে দিয়েছি ওই হচ্ছে আটার গুলানোর ওই পানিটা। এখন 4-5 মিনিট নেড়ে নিলেই আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এটা এখন খেতে যতটা মজা লাগবে, হচ্ছে এটা কিছুক্ষণ পরে মানে ঘন্টাখানিক পরে যখন ঠান্ডা হয়ে যাবে আবারও একটু পেঁয়াজ দিয়ে তেলের উপর একটু পেঁয়াজ দিয়ে নেড়ে করলে পরে তখন আরও বেশি মজা লাগে আমার কাছে। তো আমার কাঁঠাল রান্নাটা কমপ্লিট। এদিকে আমি হচ্ছে সকালের দিকে সেই ব্লেন্ডার আর রাইস কুকার নিয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এটা ঠিক হয়ে গেছে, বেশি কোনো সমস্যা হয়েছিল না। শুধু যেই দাঁতগুলো থাকে ওই দাঁত ভেঙে গিয়েছিল, ওটা আলাদাভাবে আবার লাগাই দিছে। এই ব্লেন্ডারে কিছু হলে আমি একদম মানে কোনো সে টেনশনে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমার যে 4 বছর কেনা হয়েছে এর মধ্যে আল্লাহর রহমতে একবারও নষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। আর আমাদের পাশের বাসার ভাবি একই ব্র্যান্ডের হচ্ছে কিনছে ব্লেন্ডার, কিন্তু তার কিন্তু হচ্ছে 2-3 বার নষ্ট হয়েছিল। আলহামদুলিল্লাহ আমার 4 বছরের মধ্যে একবারও নষ্ট হয়নি, এইবারই দাঁতটা ভেঙে গেছিলো। তো যাই হোক, আমি আমার রান্না বাড়া সবই কমপ্লিট। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।